আচ্ছা, আপনারা রিজিকে বিশ্বাস করেন? আমি কিন্তু রিজিক বলে একটা জিনিস আছে, এটা খুব বিশ্বাস করি। Please like and follow. Good morning everyone, this is Fatema, welcome Fatema blogs. সকাল সকাল উঠে বাচ্চারা দেখো আমার কাছে এসে যে কি খুশি তারা, কিন্তু সায়ন বুড়ো একটা ব্যাড হ্যাবিট আছে, সে কাপড় খুললে কাপড় পরতে চায় না, পরলে খুলতে চায় না, ওই টাইপের সে ক্যারেক্টার। যারা চলে আসলো যারাকেও পরে দিচ্ছি, কারণ সকাল সকাল উঠে না বাচ্চাদের অনেক ঠান্ডা লাগে। তো এখানে শুভ অফিসে যাবে, তো সায়ান হলো শুভকে খাবার সারতেছে। শুভ নাই নাই বিদেশে রাগ করে একদম মাটিতে শুয়ে পড়লো। তারপর হলো যারা তাকে পিটাইছে, আমি বলছি ভাইকে চুমা দাও, এই চুমাতে হবে না, ভালো করে দেবো। এই যে দেখো ভাইকে কি সুন্দর করে চুমা দিল। জায়ান সকাল সকাল উঠে বলে কেন আমার কাছে কেউ নাই ঘুমের কাছে। তো শুভ অফিসে চলে গেল, আমি আর জায়ান এখানে বসে আছি। ও জায়ান কিন্তু সকালে উঠে গোসল দিয়ে ফেলছে আজকে। তো জায়ান আমার সাথে বসে বসে গল্প করছে, আমিও গল্প করছি। আমার ছেলে দেখতে দেখতে দিন দিন বড় বড় হয়ে যাচ্ছে। আর এই যে যারা বলি দেখো গোসল করে মরা নিয়ে এমন শব্দ করে সে। তো তিন ওটাকে কাছে রেখে আমি জায়ানকে বসে বসে নাস্তা খাওয়াচ্ছিলাম। তো রান্নাঘরে চলে গেলাম। আমাদের মেয়ে মানুষদের রান্নাঘর মানে হলো একটা যুদ্ধের ময়দান। আজকে কি দিয়ে কি রান্না করব, কি রান্না হবে, কে কোনটা পছন্দ করে। হাজবেন্ড একটা পছন্দ করলে বাচ্চার একটা পছন্দ করে, বাচ্চার একটা পছন্দ করলে নিজে আর একটা পছন্দ করি। তো যাই হোক, সবার জন্য তরকারি সুন্দর করে রান্না করলাম। করে এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমি রান্না করলাম। করার পরে ও আচ্ছা, রান্নার কথা একটা জিনিস মনে আসছে, আমি একটা কুকিং চ্যানেল ওপেন করেছি, যেটা হলো ফাতেমা কিচেন। সো ওটা তোমরা প্লিজ একটু সবাই লাইক কমেন্ট করে এসো ওটার মধ্যে। তো এখানে শুভ অফিস থেকে আসার পরে জায়ানের সাথে আমার একটু কোনো কারণে রাগারাগি হয়েছে। রাগারাগি হওয়ার কারণে সে বাপ্পার কাছে ইয়ে বায়না ধরছে যে আমাকে বাহিরে নিয়ে তুমি খাওয়াইতে হবে, কি খাওয়াবা, কর্ন খাওয়াবা। সো আমার কর্ন খেতে ইচ্ছে করছে। তো আমাদেরও একটা কাজ ছিল পিঙ্ক সিটিতে, তো আমরা রেডি হয়ে যাচ্ছিলাম। আর যারা দেখো বড় জুতা পরে হাঁটতেছে, যারা সব সময় বড় বড় জুতা পরে হাঁটে। এখানে জায়ানকে হলো পাপা রেডি করে দিচ্ছে। তারপর আমরা চলে গেলাম লিফটের কাছে। যাওয়ার পরে জায়ান না আমার পায়ে পাড়া দিয়েছে, আমি এত ব্যথা পেয়েছি। যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে মানুষের রিজিক কোথায় বলা যায় না। নিচে নেমেছিলাম রিক্সা নিতে, এই রিক্সার ড্রাইভার বলতেছে আপু আমাকে একটু খাবার খাইতে দিবেন। আমার এত মায়া লাগছে শুনে এই ওয়ার্ডটা যে আপু আমাকে একটু খাবার খাইতে দিবেন, এই কথাটা না আমার মনের ভিতরে গাইতে গেছে। তারপর আমি উপরে ডাক দিয়ে বললাম যে ওকে একটু খাবার দাও। ও বলছে আপু আমাকে একটু বড় মানে বড় বাটিতে করে দিয়েন যেন আমি বাসায় নিয়ে যাইতে পারি, আমার দুইটা বোন না খেয়ে আছে। তো আমার এত খারাপ লাগছে শুনে। তারপর আমি ওকে উপরে বললাম, বলার পর ওরা খাবার দিল। আমি চলে গেলাম আমার পিঙ্ক সিটিতে একটু গিফট কেনার ছিল।
আর গিফটটা কার জন্য কি কিনতেছি সেটাও নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবা। এখানে আমাদের গিফট কিনা কমপ্লিট। এই সুইট গিফটটা কিনে ফেললাম আমাদের সুইট একটা পার্সনের জন্য, সেটা কালকে তোমাদেরকে দেখাবো। তো এখানে হলো জায়ান চলে আসলো, সে কর্ন খাচ্ছে, প্লাস হলো তোমার এই যে টাকোস নিয়েছে। তো খুবই খুশি টাকোস পেয়ে। দেখো টাকোসটাও একদম উপরে চিজ দিয়ে টাকোসটা দিয়েছে। তারপর হলো তারা বাপ ছেলে রিক্সাতে বসে আছে, আর আমি চলে আসছি এখানে হলো চিতই পিঠা কেনার জন্য। কারণ হলো আমার চিতই পিঠা লাগবে। আমি একটু চিতই পিঠা ওই যে দুধ দিয়ে গুড় দিয়ে যে চিতই পিঠা করে আমি ওটা করার প্ল্যান করতেছি। এই চিতই পিঠাটা হয়ে গেল। তারপর আমরা বাসায় চলে আসলাম। যারা দেখো আমাকে দেখে দৌড়িয়ে আমার কাছে চলে আসে, আর সায়ান ওর পাপারগুলো উঠে গেল। তারপর হলো তাদেরকে টাকোস দেখাইলাম। দেখানোর পরে হলো সবাই টাকোস দেখতেছে আর জায়ান মজা করে খাচ্ছে। যাই হোক, টাকোস খাওয়া টাওয়া দান খাওয়ার পরেই যে তাদের দুষ্টামি ননস্টপই আমার বাসায় এরকম চলতে থাকে। সায়ানকে বাটিতে করে ভাত দিছে, সে যে কি খুশি হয়েছে, কিন্তু সে ভাত খেলো না। সেই ভাতগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেললো, কিন্তু খেলো না। আমাকে খাওয়াই দিচ্ছে, ওকে খাওয়াই দিচ্ছে, তাকে খাওয়াই দিচ্ছে। সেভাবেই আমার দিন চলে যায়। Thank you so much for watching my video.